সব বন্ধুদের স্বাগত জানাই bhabaghure dipanjan চ্যানেলে। এই সিরিজের বিগত প্রথম পর্বে আপনাদের দেখিয়েছি শান্তিনিকেতনের পশ্চিম দিকের দ্রষ্টব্যগুলি। আজ এই পর্বে থাকছে উত্তর দিকের কিছু ঐতিহ্যমণ্ডিত জায়গা, যার মোটের ওপর একটা বিস্তারিত তথ্য থাকবে। পূর্ণাঙ্গ তথ্যের জন্য ডেসক্রিপশনে দেওয়া স্বতন্ত্র ভ্লগগুলো দেখতে পারেন। তাহলে আসুন আজ দেখি এই দ্বিতীয় পর্ব। প্রথমেই আজ চলে যাচ্ছি লাভপুরে, যেখানে বরেণ্য সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে এবং তার প্রায় সবকিছু। সেখান থেকে ফেরার পথে একই রাস্তায় আসব কঙ্কালীতলা। বোলপুর থেকে লাভপুর লোকাল বাসে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা, তিরিশ চল্লিশ টাকা ভাড়া। গাড়িতে তিরিশ কিলোমিটার পথ খুব জোর এক ঘন্টা। দুপাশের দৃশ্য এমনই সুন্দর। লাভপুরের পুরনো বাসস্ট্যান্ড নেমে পাঁচ মিনিটের মাত্র হাঁটা পথ। বাড়ির সামনে পৌঁছানোর পর এই যে কালো বাড়িটা দেখতে পাওয়া যায়, এটাই হলো তার আসল জন্মস্থান। সংস্কৃতির পীঠস্থান কলকাতা থেকে বহু দূরে অজপাড়া গ্রামে আঠারোশো আটানব্বই সালের তেইশে জুলাই এই মাটির বাড়ির একতলার একটি ঘরে জন্মেছিলেন বন্দিত সেই সাহিত্যিক। বাড়ির সদর দরজা দিয়ে ঢুকে ডান হাতের এই প্রাচীন বাড়িটাই আসলে মূল গন্তব্য। একতলার সেই ঘরটি ব্যক্তিগত উদ্যোগে একটি ছোট্ট সংগ্রহালয়ে পরিণত করা হয়েছে তাঁর স্মৃতি দিয়ে। তাঁর জন্মস্থানটিকে এইভাবে খুবই সামান্য কিন্তু আন্তরিক আয়োজনে সাজানো আছে। তার সম্পূর্ণ বংশপঞ্জিকা আছে ঘরের ভেতর, আর আছে তার অনেক কিছু, যেমন বিশ্ববিদ্যালয় শংসাপত্র, ব্যবহৃত চশমা, অনেক লেখা, তার আঁকা ছবি এবং চিঠিপত্র। সাহিত্যিকের ভাইপো শ্রী বাসুদেব বন্দ্যোপাধ্যায় আজও রক্ষা করছেন দুশো বছরের এই স্মৃতি।
সমস্ত দর্শনার্থী বা এই সমস্ত টুরিস্ট আসেন বা তারাশঙ্করের পাঠক, অগণিত পাঠক তো আছেন, যতদিন যাচ্ছে তারাশঙ্করের পাঁচটা বইয়ের সাথে তুলনা করলেই বুঝতে পারছে তারাশঙ্করের সাহিত্য কোনখানে।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
সেই কারণে এই বাড়িটা সেইভাবেই আছে, যে কারণে এই বাড়িটাকে আমরা সেইভাবে রেখে, এই ঘরেই ওনার বিবাহ হয়েছে, এই ঘরেই ওনার ফুলশয্যা, এই ঘরেই ওনার বাবা মা মারা গেছেন, ছেলে মেয়েদের পড়াশোনা সবকিছুই ওনার প্রথমের জীবনের বাইরে আমরা খানিকটা লিখেও রেখেছি, তার থেকেই বুঝতে পারবেন বাড়ির বাইরে।
হুম, মানে এই এই গোটা গোটা বাড়ির অংশতে আর কি।
হ্যাঁ, গোটা বাড়িটা, সেই জন্য এই বাড়িটা আমাদের কাছে খুবই পবিত্র স্থান এবং সাহিত্যের পীঠস্থান হিসেবে আমরা মনে করি, এবং পাঠকও ঠিক তাই ভাবে বলে খুঁজে পেতে আজও এই বাড়িতেই আসে, তাকে শ্রদ্ধা জানাতে।
ঠিক বাড়ির সংলগ্ন কিছু শরিকির শিব মন্দির রয়েছে, যাও কিনা বহু প্রাচীন। পাঁচটি মন্দিরের গায়ের কাজ আজ আর বেঁচে নেই তেমন, এবং অদ্ভুতভাবে প্রতিটি মন্দিরের খিলানের কাজগুলি একেবারে আলাদা, স্বতন্ত্র। এর পাশেই আছে দুর্গা মন্দির ও সংলগ্ন নাট মন্দির। বাসুদেব বাবুদেরই এক সোসাইটি দ্বারা এই পুজো পরিচালিত হয়। জন্মভিটের খানিক দূরে একটি এনজিও অধিগৃহীত এই মিউজিয়ামটি আসলে ছিল পরিবারের কাছারি বাড়ি। এর পাশেও আছে প্রাচীন এক মন্দির। বহু উপন্যাস, নাটক, ছোট গল্পের রূপকার রচিত বিখ্যাত কীর্তিগুলো হল আরোগ্য নিকেতন, সপ্তপদী, নিশিপদ্ম, গণদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা ইত্যাদি। ঢুকেই বাঁদিকে সেই কাছারি বাড়ি দেখতে পাওয়া যায়, যা কিনা বর্তমানে মিউজিয়াম। এই মিউজিয়ামে প্রবেশ মূল্য পাঁচ টাকা। ভেতরে কিন্তু ছবি তুলতে পারা যায় না। মিউজিয়ামের ভেতরে রাখা সংগ্রহটি দেখার অভিজ্ঞতা চিরকালীন হয়ে থাকে। বাড়ি দেখে এবার যাওয়ার পালা তার বিখ্যাত উপন্যাস হাঁসুলি বাঁকের উপকথার প্রেক্ষাপট সেই হাঁসুলি বাঁক দেখতে। বাসস্ট্যান্ড থেকে যার দূরত্ব তিন কিলোমিটার। বাসস্ট্যান্ড থেকে দু একশো টাকায় অটো বা টোটো পাওয়া যায় অনায়াসেই। বক্রেশ্বর নদী এই জায়গায় আদিবাসী হাঁসুলি গয়নার মতো রূপ নিয়েছে, তাই এই নাম। আর সেই বাঁকের মধ্যবর্তী বাঁশবাদী গ্রাম হল ওই উপন্যাসের পটভূমি। এখানে যেতে যেতে পথেই আরও কিছু প্রাচীন মন্দির চোখে পড়ে যায়। এভাবেই ধীরে ধীরে গ্রামের পায়ে চলা কাঁচা পথ ধরে একসময় এসে পড়া যায় হাঁসুলি বাঁকের সামনে। ঔপন্যাসিকের অনেক কবিতা গান হিসেবে আপামর বাঙালির মননে চিরস্থায়ী হয়ে গেছে। তেমনই একটি গান এই বৃত্তাকার বাঁকের সামনে যেন মর্মন্তুদ হয়ে ওঠে। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি, রাজকাছাড়ির দেউড়িতে শেষ বিচারের আশায়। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি।
এখান থেকে ফিরে এবার মূল রাস্তার ওপরে ফুল্লরা মন্দিরের তোরণ। ওই অটো বা টোটোকেই মন্দিরে নামিয়ে দিতে বলবেন। প্রাচীনত্বে এই মন্দিরের হিসেব তুলে ধরা আজ হয়তো আর সম্ভব নয়, তবে মন্দিরে ঢোকার মুখে এই প্রাচীন স্তম্ভের স্মৃতিচিহ্নগুলো বেশ বিস্ময় জাগায়। বলা হয় সতীর অধরোষ্ঠ পড়েছিল এইখানে, যদিও তা নিয়ে একটা মতান্তরে কাটোয়ার কাছে অট্টহাস সতীপীঠেও ওই একই দাবি করা হয়। সতীমায়ের রূপে একটি শিলাখণ্ড এই মন্দিরে পূজ্য। মন্দিরের পেছনের চত্বরটি খুবই মনোরম। এর পাশেই একটি প্রাচীন পঞ্চমুণ্ডির আসন দেখতে পাওয়া যায়। মন্দিরের আরও একটি পাশে একটা ভোগক্ষেত্র আছে, তবে এটি ব্যবহৃত হতো বনের মধ্যে থাকা শেয়ালদের ভোগ দেওয়ার জন্য। সেই প্রয়োজন আজও অব্যাহত। নাট মন্দির থেকে সোজা ফুল্লরা সতী মায়ের মন্দির। আগামীকাল মাঘী পূর্ণিমা, আবারও ঠিক এইভাবে সেজে উঠবে মন্দির, আর শুরু হবে দশ দিনের জন্য বিশাল এক মেলা। মন্দিরের মুখোমুখি যে বিশাল সরোবরটি দেখা যায়, কথিত আছে শ্রীরামচন্দ্র যে একশো আটটি নীল পদ্ম দিয়ে দুর্গার পুজো করেছিলেন তা এখানেই ফুটেছিল। মনে রাখবেন, তিরিশ টাকায় ভোগ পাওয়া যায় এখানে। ভোগের সময় দুপুর দেড়টা। কাছাকাছি কিন্তু বড় কোনো খাবার দোকান নেই। এবার ফেরার পথে কঙ্কালীতলা। শান্তিনিকেতন গেছেন কিন্তু এই মন্দিরে যাননি এমন লোক খুঁজে বের করাটা হয়তো খুব দুরূহ। শান্তিনিকেতন থেকে মাত্র কিছু কিলোমিটার দূরের এই মন্দিরে কিন্তু শান্তিনিকেতন অঞ্চলের খানিক অনুভূতি ছুঁয়ে যায়। এটি কিন্তু ভারতের একান্ন সতীপীঠের শেষতম।
সতীর দেহাংশ এখানে পড়েছিল, কাঁখাল অর্থাৎ কোমর, সেই কোমরের হাড় এখানে পড়েছিল বলে এর নাম কাঁখাল থেকে কঙ্কালী, এবং সেই কঙ্কালীতলা হচ্ছে এই কঙ্কালীতলা। অত্যন্ত জাগ্রত, যদিও এর ভেতরে পুজো হয় কালীর ছবির, এখানে কোনো বিগ্রহ নেই এই মন্দিরের মধ্যে, এটা একটা স্পেশালিটি।
বিভিন্ন সতী মন্দিরে মায়ের বিভিন্ন রূপ দেখতে পাওয়া যায়। কঙ্কালীতলায় যিনি মা কালী রূপে পূজিত হন।
মায়ের একান্নটি দেহাংশ যে একান্ন জায়গায় পড়েছিল সেসব বর্তমানে বিভিন্ন দেশে ভাগ হয়ে গেছে। কঙ্কালীতলা মন্দিরের ওপরের তিন দিকের প্যানেলে সেই একান্নটি জায়গার নাম ও সংশ্লিষ্ট দেহাংশের নাম দেওয়া আছে। এটা কিন্তু খুব ইউনিক এবং ইন্টারেস্টিং। এটা আমি কোনো সতীপীঠের মন্দিরেই কিন্তু আমি দেখতে পাইনি। প্রাচীন লোকজ বিশ্বাস, সতীর কোমরের হাড় মন্দিরের পাশে পড়ে এই গভীর জলাশয়টি সৃষ্টি হয়। এর গভীরে শিলাখণ্ডরূপী সেই অস্থির ভগ্নাংশ চৈত্র সংক্রান্তির দিন জল থেকে তুলে পুজো করা হয় এবং পয়লা বৈশাখে আবার তা পুনঃস্থাপন করা হয় এই জলাশয়েই। যারা শান্তিনিকেতন এসে সোনাঝুরি না দেখলে ভ্রমণ অসম্পূর্ণ লাগে, তাদের জন্য মন্দির চত্বরেই কিন্তু একটা মিনি সোনাঝুরির হাট বসানো আছে, পায়ে পায়ে দেখে নিতে পারেন। অনেক কিছু জিনিস এখানে পাওয়া যায়, সেগুলো কিনতেও পারেন। পার্কিং লটের পাশে ভোগের জায়গা, ষাট টাকায় সুন্দর অন্নভোগ এবং তা প্যাক করে বাড়ি নিয়ে যাওয়ারও বন্দোবস্ত আছে এখানে। এছাড়া মন্দির সংলগ্ন আরও একটি ভোগ মন্দির আছে। এর অন্য পাশে আছে প্রাচীন এক শিব মন্দির, যা বর্তমানে সংস্কার হয়েছে। এই মন্দিরের মধ্যে থাকা শিবলিঙ্গটি ধ্বংস করে দিয়েছিল সেই কুখ্যাত কালাপাহাড় নামক দস্যু। বর্তমানে সেই হিংসা ও ধ্বংসের চিহ্ন হিসাবে লিঙ্গের পাদদেশটুকুই কেবল দেখতে পাওয়া যায়। Kankalitala mandir দেখে আরেকটা জিনিস না দেখলে কিন্তু ভ্রমণটা সম্পূর্ণ হয় না, তা হলো কোপাই নদী, যা এখান দিয়ে এইভাবে অর্ধচন্দ্রাকারে প্রবাহিত হয়ে বক্রেশ্বর নদীতে গিয়ে মিশেছে সেই লাভপুরের হাঁসুলি বাঁকে। আজ তবে শেষ হোক এখানেই। এই সিরিজের পরের পর্বে আপনাদের নিয়ে যাব শান্তিনিকেতনের পূর্ব দিকে চমকপ্রদ কিছু দ্রষ্টব্য দেখাতে। লক্ষ্য রাখুন আর ভালো থাকুন শরীরে আর মননে। ভবঘুরের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ জানাই।